হ্যালো বন্ধু বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? Good afternoon. আজকে না আমাদের দিকে দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, আধ ঘন্টার মতো ভালোই বৃষ্টি হয়েছে। তাই দেখো না বিকালের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে। ভাবছি তাই আমাদের গাছে দুটো শশা হয়েছে, ঠিক আছে, শশার বানে তা পেরে নেবে, না হলে তো আবার পোকা হোল করে দেবে। প্রত্যেক দিনই শশাগুলি পারছি, একটা দুটো প্রত্যেক দিনই পারি। ছোট ছোট গাছ কিন্তু ভালোই হয়েছে, শশাগুলি বেশি বড় হয়নি। চলো তোমাদেরকে শশার বানে নিয়ে যাচ্ছি, তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের শশার বানটা। চলো। ক্ষণিক আলোকে চোখের পলকে যদি পাই তোমায় দেখিতে। চলো শশার বানের সামনে এসে পড়েছি, তোমাদেরকে দেখা। ভাবতে পারিনি এতগুলো যে শশা হবে, গাছগুলো এমন বড় হয়নি, তার মধ্যে প্রত্যেক দিন একটা দুটা তো হয়েই যাচ্ছে। আর না শশাগুলো না আজকে দেখে যেই কাঁচা কাঁচা আছে সবুজ কালার, কিন্তু পরের দিন আসি লাল হলুদ কালার হয়ে যায়, বুঝতে পারি না শশাগুলো এত ছোটো কিন্তু পেকে যায় কেন যে। হ্যাঁ গাছে শশার বানটা দেখাচ্ছি, দেখো তোমরা, এই দেখো কালকে কিন্তু একটা শশা নিয়েছে, দেখো আজকে আরেকটা শশা হয়েছে। দেখো কালকে দেখে গেছি, আমি ভাবছি আর একটু বড় হবে, তাই দেখো হলুদ কালার হয়ে গেছে। এই দেখো একটা শশা দেখে, এই দেখো আরেকটা শশা, এই দেখো মা কে জানি খেয়ে ফেলেছে শশাটা, দেখেছো বন্ধুরা? দেখো এই দেখো কে জানি খেয়ে ফেলেছে, শেষ একটা শশা শেষ হয়ে গেছে। এই দেখো আরো কড়ি আসছে, ছোট ছোট আছে, দেখো দেখবে, দেখো দেখেছো আমাদের শশার বানটা? আরেকটা শশার বান এই যে এটার মধ্যে আছে, তোমাদেরকে দেখাই। এই দেখো নিচে দেখেছো, মানে সাইজটা বেশি বড় হয় না, ছোট ছোট থাকে কিন্তু। এই দেখো আরেকটা, এটাও পেকে গেছে, দেখো কত ছোট, হলুদ কালার হয়ে গেছে, দেখো না। হলুদ কালার হলে তো আর শশা খেতে মজা লাগে, শশা তো যত কচি হবে খেতে ভালো লাগে। দেখেছো আমাদের শশার বানটা? প্রত্যেক, বললাম না প্রত্যেক দিনই একটা দুটা করে শশা পেরে নিই। আমি ভাবতেই পারিনি এতগুলো যে শশা হবে। গাছটা মধ্যে ছোটো হলেও ভালোই ফলন হয়েছে, তাই আর বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি, ঠিক আছে? আবার দেখাবে নেক্সট একটা ভালো ভিডিওর মধ্যে। ওকে, গুড আফটারনুন, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।